আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে একটা ডেমো প্রোডাক্ট নিয়ে আসছি। সো প্রোডাক্টটা দেখতে অনেকটা গোল্ডেন কালার পাউডার, আপনারা গেস করতে পারেন কি প্রোডাক্টটা হতে পারে। অপেক্ষা না করে বলি দিই, এটার নাম হচ্ছে cocoa powder. So cocoa powder হচ্ছে ওয়ার্ল্ডের এমন একটা প্রাকৃতিক জিনিস যেটার প্রতি বাচ্চা, বয়স্ক থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক থেকে শুরু করে আর কি বৃদ্ধ পর্যন্ত সবাই পাগল। সো এই পাউডারটা আসলেও কি কাজে লাগে যদি আমি আপনাদের এক্সপ্লেন করি। এক্সাম্পল, এই কোকোয়া পাউডার আপনারা জানেন মেন ইউজ হয় চকলেটের জন্য। সো যত ধরনের ক্যাডবেরি বা যত জাতীয় চকলেট আছে সুস্বাদু এবং দুধের ফ্লেভার জাতীয় বলতে পারেন, সব ধরনের চকলেটের জন্য বেশি পপুলার। এবং ক্যাডবেরি নাম্বার 1 ব্র্যান্ড ওয়ার্ল্ডের। সো এই ক্যাডবেরির মেন উপাদান কিন্তু এই cocoa chocolate. So cocoa chocolate ছাড়া আপনি আধুনিক যে চকলেট, এই চকলেট বানানো মোটামুটি ইম্পসিবল বলতে পারেন। আর এটা মেনলি ইউজ হয় আইসক্রিমের জন্য। সো ইন্ডাস্ট্রি লেভেলে যারা আইসক্রিম আছে, চকবার জাতীয় যারা আইসক্রিম বানায়, সো এই চকবার জাতীয় আইসক্রিম যারা বানায় তারা মূলত এই কোকোয়া পাউডারটি ইউজ করে। সো কোন আইসক্রিম, চকবার, এসব আইসক্রিমে প্রচুর পরিমাণ এই কোকোয়া পাউডার ইউজ করা হয়। এরপরে ইউজ করা হয় কেকের মধ্যে। সো এটা ডিরেক্টলি খাওয়া যায় কারণ এটা ন্যাচারাল প্রোডাক্ট। আপনার কোকোয়া পাউডার একটু ইন্টারনেট সার্চ করলে দেখতে পারবেন, ফুললি ন্যাচারাল। সো এই কোকোয়া পাউডারটা ইউজ করা হয় কেকের মধ্যে। যারা কেক বেকারি বেসড বিজনেস করেন অথবা অনেকে আছেন অনলাইনে এখন বার্থডে কেকগুলো বা বিভিন্ন সেলিব্রেশনে কেকগুলো তৈরি করেন বাসায় এবং হোম ডেলিভারি দিয়ে থাকেন, তারাও মূলত এই কোকোয়া পাউডারটা কেকের মধ্যে ইউজ করে। সো তাদের কেক এত সুস্বাদু বা সুঘ্রাণের মেন উপাদান কিন্তু এই cocoa powder. So cocoa powder ছাড়া এই ধরনের প্রোডাক্টগুলো মোটামুটি বানানো অসম্ভব, বিশেষ করে ক্যাডবেরি জাতীয় চকলেট। সো এইগুলো মোটামুটি একটা অসম্ভব হয়ে দাঁড়াইছে। ডার্ক চকলেটের মেন উপাদান কিন্তু এই cocoa. Dark chocolate 100% pure যেটা, সেটার মধ্যে কোকোয়া। সো এই কোকোয়াটা এত প্রয়োজনীয় জিনিস যেটার প্রয়োজন আপনি বৃদ্ধ মানুষকে খাওয়াইতে পারেন যাদের প্রোটিনের অভাব, প্রাপ্তবয়স্ক যারা এরাও খেতে পারেন যাদের প্রোটিনের খুব অভাব, ইনস্ট্যান্ট এনার্জি দরকার, যারা এক্সারসাইজ করেন, জিম করেন, তাদের জন্য এই প্রোটিনটা ইনস্ট্যান্ট দরকার। এই প্রোটিন মানে যত প্রোটিন আমরা এক্সেস টেক ওভার করি, যেটা আমরা বডির জন্য বা আমাদের মাসেল গেইনের জন্য ইউজ করি, সো ওই প্রোটিনের মধ্যে প্রায় 40% এই কোকোয়া পাউডার ইউজ করা হয়। সো বাচ্চাদের ব্রেন গ্রোথ এবং ফিজিক্যালি গ্রোথের জন্য কোকোয়া পাউডার খুবই প্রয়োজন। এবং আমরা যারা চকলেট বাহির থেকে কিনে খাওয়াই বা কেক খাওয়াই সেগুলো অনেকটাই আনহেলদি, বাট আপনি এটা ন্যাচারাল যদি হোমমেড করে বাচ্চাদের দিতে পারেন, সো বাচ্চারাও খুশি হবে এবং তাদের ফিজিক্যাল এবং মেন্টাল গ্রোথ খুব দ্রুত হবে। এবং এটা আপনি নিজেও বাবা মা হিসাবে খুবই স্যাটিসফাই থাকতে পারবেন যে আপনার বাচ্চা খুবই অর্গানিক একটা প্রোডাক্ট বা অর্গানিক একটা খাবার যেটা তাদের বডিতে গেছে এবং কোনো ধরনের টেনশন আপনার থাকবে না।
সো এই কোকোয়া পাউডার মূলত কোথায় উৎপন্ন হয় যদি আমি হিস্টোরি বলি, কোকোয়া পাউডারটা মূলত উৎপন্ন হয় বেসড আপনার হচ্ছে সাউথ আমেরিকা, ব্রাজিল, চিলি এসব কান্ট্রিতে বেশি হয়, আর হয় আফ্রিকা। সো দু জায়গারই কোকোয়া পাউডার সারা ওয়ার্ল্ডেই ফেমাস, বাট মেইন উপাদান যদি আপনি চিন্তা করেন কোকোয়া পাউডার, এটা আসছে আফ্রিকা থেকে। আফ্রিকা রিজনে কোকোয়া পাউডারগুলো খুবই বেশি ফেমাস, কারণ হলো এদের মাটি, কারণ আপনারা জানেন এটা সম্পূর্ণই অর্গানিক এবং ন্যাচারাল ওয়েতে উৎপাদন করা এবং একটা গাছের ফল, কোকোয়া একটা গাছের নাম, সেটার ফল। এই কোকোয়া এটা ফলটাকে বিশেষ প্রক্রিয়ায় প্রক্রিয়াজাত করে এটার নাম দেওয়া হয় কোকোয়া পাউডার, যা পাউডার করার পরে আর কি ইউজ করা হয় বিভিন্ন bakery, cake, ice cream and চকলেটে। আপনি এই কোকোয়া পাউডারটা কীভাবে নিতে পারবেন? যদি আপনি চিন্তা করেন আমি কেক খাবো না, চকলেট খাবো না, আমি কিভাবে ইউজ করবো, আপনারা এই কোকোয়া পাউডারটা ডিরেক্টলি দুধের সাথে, গরম দুধের সাথে মিক্সড করে খেতে পারবেন, কফির সাথে মিক্স করে খেতে পারবেন। ইভেন আপনি যদি চান এটা মধুর সাথে মিক্সড করে খেতে পারেন। এটা বেশ স্বাদ আসলে মধুর সাথে ডিরেক্টলি মিক্স করে। এই কোকোয়া পাউডারটা যদি অ্যারাবিক কান্ট্রির কথা চিন্তা করেন, অ্যারাবিক শেখরা বা অ্যারাবিকরা নর্মালি এটা গাওয়ার সাথে খায়। জানেন গাওয়া খুব ফেমাস একটা drinks, it's look like a coffee. So তারা গাওয়ার সাথে খুব মিক্সড করে খায়। এই কফির পরিবর্তে বা গাওয়ার পরিবর্তে যদি অল্টারনেটিভ আমরা যেটা চিন্তা করি চা, দুধ চা বাংলাদেশে খুব পপুলার। সো বাংলাদেশের মানুষ কফি এবং গাওয়া যেটা এটা খুবই কম খায়। সো আপনার দুধ সাথে এটা মিক্সড করে খেতে পারেন এবং আপনাদের গেস্টদের যদি এটা একটু মিক্সড করে দেন, তারা হয়তো বা বলতে পারে যে আমার লাইফের বেস্ট দুধ চা আমরা খাইছি। সো এটা আপনার কোনো ধরনের ওইরকম অতিরিক্ত ফ্যাট এর নাই, শরীরের জন্য কোনো ক্ষতি হবে না, সম্পূর্ণ অর্গানিক। এখন হলো এই প্রোডাক্টটা আপনারা কোথায় ইউজ করবেন, কেন ইউজ করবেন এবং কীভাবে উৎপন্ন হিস্টোরি শোনালাম, বাট এই প্রোডাক্টটা আপনারা এখন পাবেন কিভাবে, এটা আপনাদের নেক্সট কনসার্ন। সো আমরা এই প্রোডাক্টটা আফ্রিকা থেকে ইম্পোর্ট করে ওয়ার্ল্ডের বেস্ট কোয়ালিটি, ওয়ার্ল্ডের বেস্ট প্রোডাক্ট যেটা আপনাদের হাতে পৌঁছে দিব। সো এই প্রোডাক্টটা আপনাদের কোনো ধরনের পারচেস নিয়ে প্যারা নিতে হবে না, কোনো ধরনের কাস্টমস নিয়ে প্যারা নিতে হবে না, কোনো ধরনের লজিস্টিক সাপোর্ট নিয়ে প্যারা নিতে হবে না। আপনি যদি চান আপনার বাসায়, আপনি যদি চান আপনার প্রতিষ্ঠানে বা দোকানে আমরা এই প্রোডাক্টটা পৌঁছে দিব। যারা অনলাইনে অলরেডি কেকের বিজনেস করেন, আইসক্রিম চকলেটের বিজনেস করেন, তারা জানেন কতটা নেসেসারি প্রোডাক্ট, তারা চাইলে আমাদের এই প্রোডাক্ট নিয়ে নিতে পারেন। আপনাদের বাসায় আমরা পৌঁছে দিব কোনো ধরনের পেইন বা হেজিটেশন ছাড়া। সো এই প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন খুবই কম্পিটিটিভ প্রাইস এবং খুবই গ্রেট কোয়ালিটি। সো বাংলাদেশে খুব পপুলার মালয়েশিয়ান কোকো। সো আপনি যদি এটার সাথে কম্পেয়ার করেন মালয়েশিয়ান কোকো পাউডার এটার সাথে আসলে তুলনা যায় না। এটা এ গ্রেড হলে মালয়েশিয়ার কোকো পাউডারটা সি গ্রেড। সো আমার হাতে যে কোকো পাউডারটা দেখতেছেন এটা ডিরেক্টলি ইউজারের জন্য, ভোক্তার জন্য। সো আপনি ডিরেক্টলি খেতে পারবেন। এছাড়াও যদি আপনারা চান 100% গ্রেড আপনার ব্ল্যাক চকলেটের জন্য যেটা ইউজ করা হয় 100% কোকোয়া পাউডার, সেটাও আমরা আপনাদের সাপ্লাই দিতে পারবো। এছাড়া আফ্রিকা থেকে আমরা আনতেছি মধু, আফ্রিকা থেকে আমরা আপনাদের সাপ্লাই দিতে পারবো ভ্যানিলা পাউডার, আমরা আফ্রিকা থেকে এনে সাপোর্ট দিতে পারবো আপনার চিলি। সো খুবই ফেমাস আফ্রিকা, যারা জানেন, সো আফ্রিকা চিলি খুবই ফেমাস। সো এই চিলি আপনার যদি চান পাউডার করে, চিলি সস করে এবং ড্রাই চিলি বোথ অফ আমরা আপনাদের সাপোর্ট দিতে পারবো। সো যদি কোনো বিজনেস করতে চান, খুবই ইউনিক এই বিজনেসটা, খুবই কম লোকে করতেছে। বেসিক্যালি ঢাকা বেসড একটা শপ আছে যারা বেকিং প্রোডাক্ট নিয়ে কাজ করে। সো এই বিজনেসটা খুবই পপুলার এবং বাংলাদেশে ডে বাই ডে আরও পপুলার হচ্ছে। আপনারা ভাবতেও পারবেন না এই প্রোডাক্টের এত চাহিদা হতে পারে। সো যদি এই বিজনেসটা করতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। এই গোল্ডেন কালার সুস্বাদু, আমি ফ্লেভারটা যদি নিয়ে দেখাই, মনে হচ্ছে চকলেট। সো আপনারা যদি চান গোল্ডেন কালার সুস্বাদু এই অর্গানিক প্রোডাক্টটা আপনাদের হাতে পেতে চান এবং আপনারা যদি চান যে এই প্রোডাক্ট নিয়ে আপনারা একটা ভালো বিজনেস করতে চাচ্ছেন ইন ফিউচারের জন্য এবং নিজের পরিবারের জন্য ইউজ করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন ওই প্রোডাক্টটা আপনারা তো বড় অর্ডার দিতে পারবেন না, সেক্ষেত্রে কি ওয়ে আপনারা যদি চান আমরা আপনাদেরকে স্যাম্পল এনে দিতে পারবো, আপনারা চেক করবেন প্রোডাক্ট 100% যদি আপনাদের স্যাটিসফ্যাকশন আসে এই প্রোডাক্টে, আমরা এই প্রোডাক্টটা আপনার কাছে পৌঁছে দিব। সো ভালো থাকবেন ইনশাল্লাহ, যোগাযোগ রাখবেন। আমাদের পেজ আছে ট্রেড উইথ চায়না এবং আমি এই ফেসবুক এর নিচে আপনাদের হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে দিব। সো চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। সো আমরা চাই আপনারা ব্যবসা করেন শুধু চায়না থেকে না, সারা ওয়ার্ল্ডের থেকে। ওয়ার্ল্ডের যত বেস্ট বেস্ট প্রোডাক্ট আছে সবই আমরা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি, কোনো ধরনের পেইন ছাড়া। ব্যবসা করেন, নিজের প্রয়োজনে ইউজ করেন। দেশটাকে আমরা ভালোবাসি, কারণ আমরা চাই ভালো একটা প্রোডাক্ট আমরা দেশের লোকদের পৌঁছে দিই। সো আপনাদের মানসিক শান্তি এবং টাকাটা যত কাজে লাগে সেই দিকে আমরা চিন্তা করে আমরা কাজ করতেছি এবং যারা ব্যবসা করতে চান তারাও যেন ক্রেতাদের মনের সান্নিধ্যে পৌঁছাতে পারে না আমাদের প্রোডাক্ট নিয়ে, আমরা সেই চেষ্টা করি। সো ভালো থাকবেন এবং যোগাযোগ রাখবেন, ওয়ার্ল্ডের বেস্ট প্রোডাক্ট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।